প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 9 এর সেশন নাম্বার 1 নিয়ে আলোচনা করব, বৈচিত্র্য আর সৌন্দর্য। বৈচিত্র্যে পরিপূর্ণ আমাদের চারপাশ। আমরা নিজেরাও একজন অন্যজন থেকে আলাদা। আমাদের শরীর যে একে অন্যের থেকে আলাদা তা নির্ধারণ করা যায় আঙ্গুলের ছাপ, কণ্ঠস্বর ইত্যাদির মাধ্যমে। আচ্ছা, আমাদের আচার আচরণ, চলাফেরা, অভ্যাস এইগুলোর মধ্যেও তো পরিবর্তন আছে, তাই না? সেটি আমরা কিভাবে বুঝতে পারি? দেখো, একটা বৈচিত্র্য গাছ বলা হয়েছে। আমরা এবং আমার এবং আমার বন্ধুর পছন্দের ব্যাপারগুলো বৈচিত্র্য গাছে লিখি। একটি খাতায় লিখব আমার পছন্দের এবং অন্য দুটি পাতায় লিখব, সরি, একটি পাতায় লিখব আমার পছন্দের এবং অন্য দুটি পাতায় লিখব অন্য দুজন বন্ধুর পছন্দের ব্যাপারগুলো। অর্থাৎ তোমাদেরকে এখানে একটি গাছ দেওয়া আছে, এই গাছে একটি পাতায় লিখবা হচ্ছে তোমার পছন্দ এবং বাকি যে দুইটা আছে তোমার অন্য দুইজন বন্ধুর পছন্দ। সেম ধরো যে তুমি বললা যে খাবারের মধ্যে আমার কি পছন্দ সেটা তুমি এই জায়গায় লিখবা। এরপর তোমার বন্ধুর কোন খাবারটি পছন্দ, তোমার অন্য আরেকজন বন্ধুর কোন খাবারটি পছন্দ লিখবা। এরপর ধরো যে আমরা ধরি যে খেলা, আমার কোন খেলাটি পছন্দ, ধরো যে আমার ক্রিকেট খেলা পছন্দ, এখানে আমি কি লিখব, আমার বন্ধুর কোন খেলাটা পছন্দ, আমার আরেক বন্ধুর কোন খেলাটা পছন্দ। এইখানে ধরো যে আমরা লিখব যে আমার উপন্যাসের ক্ষেত্রে কোন উপন্যাস পছন্দ, আমারটা লিখব এবং আমার দুই বন্ধুরটা লিখব। ঠিক সেম আলাদা আলাদা ক্যাটাগরিতে এইখানে আমরা এক একটাতে এক একটা লিখব। এখানে আমার এবং আমার বন্ধুর পছন্দের, এই যে দেখো এখানে দেওয়াই আছে যে আমার এবং আমার পছন্দের বন্ধুর পছন্দের বই। এখানে হচ্ছে কি আমাদেরকে বই সম্পর্কে লিখতে হবে। আমার এবং আমার বন্ধুর পছন্দের রং, এখানে রং সম্পর্কে লিখতে হবে। তোমার পছন্দের রং, তোমার বন্ধুদের পছন্দের রং লিখতে হবে। আমার এবং আমার বন্ধুর পছন্দের কাজ, এখানে হচ্ছে তোমার পছন্দের কাজ কি, তোমার বন্ধুদের পছন্দের কাজ কি সেটা লিখতে হবে। এখানে দেখো আমার এবং আমার বন্ধুর পছন্দের খাবার, তোমার পছন্দের খাবার কি, তোমার বন্ধুদের পছন্দের খাবার কি তা লিখতে হবে। আমার এবং আমার বন্ধুর পছন্দের গান, তোমার পছন্দের গান উপরে এবং তার দুই পাশে কি লিখতে হবে, তোমার বন্ধুদের কোন গান পছন্দ তা। এরপর আমার এবং আমার বন্ধুর পছন্দের খেলা, তোমার কোন খেলাটি পছন্দ, এরপর হচ্ছে এই পাশে দুই পাশে তোমার বন্ধুদের কোন খেলাটি পছন্দ তা নিয়ে লিখতে হবে। সো এটা তোমরা পূরণ করার চেষ্টা করবা এইভাবে।
এটাকে হচ্ছে বৈচিত্র্য গাছ বলা হয়। এরপর দেখো, আমরা বুঝতে পারলাম একটি গাছে যেমন শাখা প্রশাখা এক জায়গা থেকে শুরু হয়ে বিভিন্ন দিকে বিচিত্রভাবে ছড়িয়ে যায়, একটি বৈচিত্র্য পৃথিবীতেও তেমনি আমি এবং আমার বন্ধুরা শাখা প্রশাখা হয়ে আমাদের সক্রিয়তা নিয়ে একে অন্য থেকে কিছুটা আলাদা হয়েও কি সুন্দর করে একসাথে বেঁচে আছি, তাই না? চলো আমরা আরেকটি অনুশীলন করব। নিচের ঘরে আমরা নিজের এবং নিজ নিজ পরিবারের অভ্যাস বা আচরণগত বিভিন্ন দিক লিখি। আমার পরিবারের অধিকাংশ সদস্যের পছন্দের খাবার কি? আমার পরিবারের যে সময় রাতের খাবার খাওয়া হয়, অর্থাৎ কোন সময়টায় আমরা রাতের খাবার খাই সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। আমার পরিবারের অধিকাংশ সদস্যদের অবসরের সব পছন্দের কাজ, অর্থাৎ অবসর সময়ে তারা কি করতে পছন্দ করে। অবসর সময়ে কেউ খেলতে পছন্দ করে, কেউ বই পড়তে পছন্দ করে, কেউ রান্না করতে পছন্দ করে। সো আমার পরিবারের অধিকাংশ সদস্য কোন কাজটা করতে পারে, এইটা তোমরা কিভাবে নির্ণয় করতে পারো? ধরো যে তোমার পরিবারে তোমার বাবা মা, দাদা দাদি, ভাই বোন, তাদেরকে জিজ্ঞেস করবা, তাদের উত্তর দিবা এবং তাদের মধ্যে যদি কমন উত্তর থাকে, ধরো যে চারজনকে জিজ্ঞেস করলা, তিনজনই একই উত্তর দিয়েছে, তাহলে কি গুরুত্ব পাবে কি তিনজনের উত্তর যেটা সেটা। সো এই জায়গায় কি লিখবা, সেই বিষয়গুলো লিখতে হবে। কিভাবে লিখবা তার একটা নমুনা আমরা দেখে নেই। তো দেখো, আমার পরিবারের অধিকাংশ সদস্যের পছন্দের খাবার মাছ, ভাত, মাংস। এরপর কি আমার পরিবারের যে সময় রাতের খাবার খাওয়া হয়, রাত 8টা থেকে 9টা, এই সময়ের মধ্যে আমরা রাতের খাবার শেষ করি। এরপর আমার পরিবারের অধিকাংশ সদস্যদের অবসরে পছন্দের কাজ বাগান করা, টিভি দেখা। অবসর সময়ে আমাদের পরিবার এই কয়টি কাজ করতে পছন্দ করে। এরপর দেখো, আমাদের পরিবারের পছন্দের ব্যাপারগুলো লিখতে গিয়ে কি আমরা লক্ষ্য করেছি যে আমাদের বেশ ভাবতে হয়েছে, কারণ সবার পছন্দই আলাদা। অবশ্যই আমাদের পরিবারের এক একজনের পছন্দ এক এক রকম, সবার পছন্দই আলাদা আলাদা। এবার 9.1 অর্থাৎ এই ছকে লেখা তোমার উত্তরগুলো সবাইকে পড়ে শোনাও। শ্রেণীকক্ষে সবাইকে পড়ে শোনাতে বলা হয়েছে। সবাই কি সবার লেখা উত্তরগুলো শুনেছো? আচ্ছা, এর মাধ্যমে কি আমরা বুঝতে পারলাম পরিবার ভেদে আমাদের অভ্যাস ও আচরণ ভিন্ন ভিন্ন? হ্যাঁ, আমরা সবাই ভিন্ন, পরিচয়ে ভিন্ন এবং আচরণগতভাবে ভিন্ন। আর এই ভিন্নতাকেই বলে বৈচিত্র্য। আমাদের মধ্যে বৈচিত্র্য থাকে ভিন্ন ভিন্নভাবে, যেমন শারীরিক গঠন, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম ইত্যাদি। আমাদের চারপাশে বৈচিত্র্য না থাকলে আমরা সবাই একই রকম হলে কি একঘেয়েমি ব্যাপার হতো, তাই না?
এই অভিজ্ঞতার মাধ্যমে আমরা একটি বৈচিত্র্যপত্র অর্জন করব। বড়দের যেমন জাতীয় পরিচয়পত্র থাকে, আমরাও ষষ্ঠ শ্রেণীতে তেমন একটি স্থানীয় বৈচিত্র্যপত্র পেতে পারি। এরপর সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত যেতে যেতে আমরা পাবো আন্তদেশীয় বৈচিত্র্যপত্র, তারপর এশিয়ান বৈচিত্র্যপত্র, তারপর বৈশ্বিক বৈচিত্র্যপত্র এবং একেবারে শেষে ডিজিটাল বৈশ্বিক বৈচিত্র্যপত্র। কি মজার ব্যাপার হবে বলো তো? ভাবছো কিভাবে অর্জন করতে পারি আমরা আমার স্থানীয় বৈচিত্র্যপত্র? খুব সহজ, আমরা আমাদের বাংলাদেশের বৈচিত্র্যগুলোকে জানার চেষ্টা করব আর বন্ধুদের মূল্যায়ন করব কে কতটা জানতে পারলো। এভাবে সবার শেষে আমাদের প্রধান শিক্ষক আমাদের জন্য এই স্থানীয় বৈচিত্র্যপত্র অনুমোদন করবেন। বাড়ির কাজ। বাড়ির কাজ হিসেবে আমরা সবাই মিলে নিজের জেলা ব্যতীত অন্য আরেকটি জেলা নির্ধারণ করব এবং সেই জেলার মানুষ সম্পর্কে আমরা পরিবারের সদস্যরা যেমন বাবা মা বা দাদা দাদি, নানা নানি কী ধারণা তা জেনে সেই এক লাইন লিখব। তো দেখো এখানে কাজ দেওয়া হয়েছে কি, আমার নির্ধারণ করা জেলার নাম, এখানে হচ্ছে জেলাটির নাম এবং ওই জেলার মানুষ সম্পর্কে আমার পরিবারের সদস্যদের ধারণা। সো এইখানে আমরা কিভাবে লিখব এর একটি নমুনা ছক আমরা দেখে নেই। তো দেখো আমরা নির্ধারণ করে নিয়েছি যে আমাদের নির্ধারণ করা জেলাটির নাম হচ্ছে কি রাজশাহী। এটা একটা এক্সাম্পল হিসেবে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লিখতে হবে। একটা হচ্ছে রাজশাহী এবং ওই জেলা সম্পর্কে আমার পরিবারের সদস্য, আমার বাবার ধারণা কি, আমার মায়ের ধারণা কি, দাদার ধারণা কি, দাদির ধারণা কি, অথবা যদি ভাই বোন থাকে তাদের ধারণাও দিতে পারো। তো এইভাবে হচ্ছে তোমরা লিখবা। ধরো যে আমার বাবার ধারণা হচ্ছে রাজশাহী জেলার মানুষ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, মায়ের ধারণা হচ্ছে রাজশাহী জেলার মানুষ শিক্ষার প্রতি অধিক আগ্রহী, দাদার ধারণা রাজশাহী মানুষের ব্যবহার খুবই ভালো, দাদির ধারণা রাজশাহী জেলার মানুষ খুবই কর্মঠ। তো এইভাবে তোমরা সাজায় লিখতে পারো, তোমাদের ছকটিতে এই জায়গায় লিখতে পারো। ওকে, আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।